আসসালামু আলাইকুম, welcome to everyone. তো দেখতে পাচ্ছেন যে একটি বোর্ড আমার হাতে, লাইভ কাজ করব আসুসের। আসলে মূলত আমাদের 10টি বোর্ড পাঠিয়েছে আমাদের কাছে হচ্ছে রংপুর থেকে, রাইট? বুটগুলো কোথায় দেখাবো একটু। রংপুর থেকে 10টি বোর্ড পাঠিয়েছে আমাদের কাছে। এই বোর্ডটি হচ্ছে আমরা রিপেয়ার করেছি। এখানে আমরা কয়টা আছে? তিনটা আছে না? আর এগুলো ওকে হয়েছে না? এই চারটা বোর্ড, পাঁচটা বোর্ড ওকে হয়েছে না? এখন আমরা একটা লাইভ কাজ করব। এই বোর্ডটি হচ্ছে আসুসের হচ্ছে 110, দেখতে পাচ্ছেন যে H110M-K, খুব কমন একটি মাদারবোর্ড। তো এই বোর্ডটি আমরা রিপেয়ার করবো লাইভ। তো যে কোনো মাদারবোর্ড আমাদের যদি ডেস্কটপ হয়, প্রথমে আমাদের রোলস হচ্ছে তিনটা। একটা হচ্ছে ফিজিক্যাল ইন্সপেকশন, মানে মাদারবোর্ডে কোনো ঝামেলা আছে কিনা, কোনো ধরনের কোনো পোড়া, বার্নিং, কোনো ডাস্ট আছে কিনা। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমাদের শর্ট সার্কিট অফ মাদারবোর্ড, মানে কোনো মাদারবোর্ডে কোনো শর্ট সার্কিট আছে কিনা। তো আমরা দেখি তো এখানে বোর্ডে কোনো short circuit, multimeter, diode mode, red to the ground, it is 24 pin. আমরা যদি দেখি একটু যে আমাদের 4 পিনের মধ্যে এক নাম্বারটা আমাদের কত ইম্পিডেন্স আছে, 33, শর্ট নাই। 400 প্লাস শর্ট নাই, 4 নাম্বার 1 4 9, 9 নাম্বার 5 600 প্লাস শর্ট নাই, 11 শর্ট নাই, 16। বলতে পারেন যে আপনারা কেন এইভাবে করছেন? আমরা হচ্ছে 5টা পিন চেক দিব, কারণ 5টা পিনের মধ্যে 3.3 আছে, 5 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে। আমাদের দরকার হচ্ছে এই ভোল্টেজ যেন শর্ট নাই, জাস্ট এটাকে আইডেন্টিফাই করা। তো আমরা 5টা পিনের মাধ্যমে 1 4 9 11 16 একদম শর্ট সার্কিটটা আমরা কনফার্ম হয়ে গেছি। অ্যান্ড 4 পিন, 4 পিনটা হচ্ছে আমাদের, এটা আমাদের 12 ভোল্ট, 400 প্লাস শর্ট নাই, ব্যাস। তো আমাদের বোর্ডে কোনো শর্ট সার্কিট নেই। ওকে ফাইন। এবার আমরা সিপিইউ লাগাবো, সিপিইউতে দেখব, CPU 4 pin power RAM, okay fine. এবার আমরা ডিসপ্লে লাগাবো, কারণ এটা খুলেন তো, ডিসপ্লে লাগান তো এখানে। Okay display, okay fine. Just আমরা কি করব, ট্রিগার দিব, ট্রিগার, ট্রিগার, ফ্যান করতেছে, দেখো ফ্যান করতেছে, ফ্যান করতেছে। ওকে বোর্ডে দেখাও, সিপিইউ হিট হচ্ছে না, সিপিইউ দেখাও, ডিসপ্লে দেখাও, নাই কোনো কিছু নাই, ব্ল্যাঙ্ক। ওকে দেখি ভিউয়ার্স, সিপিইউ হিট হচ্ছে না, অর্থাৎ আমার এই বোর্ডটিতে নো ডিসপ্লেতে আছে, এটা সিপিইউ হিট হচ্ছে না, তার মানে ডিসপ্লে আসবে না। তো আমরা এখন ভোল্টেজ লেভেল চেক দিব, খুব শর্টকাট। প্রথমে র্যাম ভোল্টেজ, র্যাম ভোল্টেজ কত?
RAM supply কত? 0.067। র্যাম সাপ্লাই কম আসতেছে। PCS 1.01, 2.5। RAM তো তৈরি হয়েছে, কিন্তু আমার মনে হয় যে এটা কাজ করতেছে না। 1.2, রাইট? দেখছো 1.2, 1.2, right?
1.2।
1.2, okay fine. And then হচ্ছে আমাদের র্যাম ওকে আছে, PCS okay, BB 2.5 okay. And then হচ্ছে আমার দরকার হচ্ছে বিসিসি এস, এই কয়েলটা আমাদের ডায়াগ্রামে কোথায় আছে? ওখানে যাও, উপরে, যে উপরে বিসিসি এস এ হচ্ছে, আর একটু বড় বড় বিসিসি এস এ হচ্ছে আমাদের এই কয়েলটা কি দেখো তো? ইয়েস, বিসিসি এস এ। এই কয়েলে ভোল্টেজ লাগবে আমার সিপিইউ অ্যাক্টিভ হওয়ার জন্য, আর সিপিইউ যদি অ্যাক্টিভ হয় দেন হচ্ছে আমার ডিসপ্লে চলে আসতে পারে, আমার খুব পুর ভোল্টেজ তৈরি হবে। তো আমাদের এই কয়েলে ভোল্টেজ আছে কিনা দেখি তো, দেখো তো। CPU BCC SA 0.9, ওকে। এরপরেরটা 1.1, এরপরেরটা 1.1, এরপরেরটা 0.9। অর্থাৎ সবগুলো কয়েলে ভোল্টেজ তৈরি হয়েছে কিন্তু সিপিইউ হিট হচ্ছে না। তার মানে আমাদের একটা আইসি আছে এখানে, বিসিসি এস এর আইসিটা দেখতে হবে। এটা আমাদের কোথায় আছে বোর্ড দেখি। এই আইসিটা না, বিসিসি এস এ এনাবেল 7 নাম্বার কই? এটা 7 নাম্বার। 7 নাম্বারের সাথে কানেক্টেড কি আছে? PQ 102। এটা আমাদের প্রোটেকশন মসফেট, এটা আমরা উঠাই দেব। ওকে,
712।
PQ 712, remove the MOSFET.
Okay, connect to power supply and trigger. Trigger. Yes, restart নিয়েছে। দেখো দেখো, এখানে দেখো দেখো, রিস্টার্ট নিয়েছে। এন্ড সিপিইউ আস্তে আস্তে হিট হচ্ছে, হিট হচ্ছে, হিট হচ্ছে। ইয়েস, Asus, ইয়েস ভিউয়ার্স, চলে আসছে ডিসপ্লে। এই হচ্ছে টেকনিক যে আমরা আসলে কোনো ভোল্টেজ তৈরি না হলে কিভাবে আমাদের আইসিকে ট্রেসিং করতে হয় এবং যে আইসির যে এনাবেলের সাথে যে প্রোটেকশনগুলো থাকে, যে প্রোটেকশনগুলো আমরা just remove the one protection. কোথায় এটা? এই যে just remove the one protection. কোথায় রাখলাম? তিন লাখ, এই যে 3 লাখের just protection this MOSFET. Just আমাদের 110-এর বোর্ডটা কিন্তু রেডি হয়ে গেল আসুসের 110M-K। তো যদি আপনাদের যখন কোনোদিন যদি কখনো সিপিইউ হিট হয় না, সিপিইউ হিট হচ্ছে না, তখন হচ্ছে এভাবে আইসির মধ্যে যাবেন এবং আইসির মধ্যে সাথে এনাবেলের সাথে কানেক্টেড যে প্রোটেকশনটা রয়েছে ওটাকে জাস্ট রিমুভ করে দেবেন। বোর্ড is okay and আমাদের বোর্ডটি ওকে হয়ে গেছে ইনশাল্লাহ। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। Bye bye.